একটা হিন্দু মেয়েকে আমাদের কৈলাসহরেরই একটা মুসলিম সম্প্রদায়ের ছেলে জোরপূর্বকভাবে তাকে একটা গাড়িতে করে উঠিয়ে নিয়ে যায়। তো ওইভাবে করতে মেয়েকে যখন পাচ্ছেন না, খোঁজখবর নেওয়ার পর মা জানতে পারলেন যে ওই আহমেদ আলী, আহমেদ আলী যার বাড়ি সন্তৈল মুসলিমপুরীতে, সে ওনার মেয়েকে জোরপূর্বকভাবে কিডন্যাপ করে নিয়ে গেছে। 1টার মধ্যে কৈলাসহর রামকৃষ্ণ কলেজ থেকে একটা হিন্দু মেয়েকে আমাদের কৈলাসহরেরই একটা মুসলিম সম্প্রদায়ের ছেলে জোরপূর্বকভাবে তাকে একটা গাড়িতে করে উঠিয়ে নিয়ে যায়, কিডন্যাপ বলা হয়। তো আমরা যতটুকু খোঁজখবর নিয়ে বা যে মেয়েটার মা বাবা আমাদের কাছে যে অভিযোগ জানিয়েছেন, আজ থেকে প্রায় 15-20 দিন ধরে ওই ছেলেটা ওই মেয়েকে খুবই উত্ত্যক্ত করতো, রাস্তাঘাটে আটকানোর চেষ্টা করতো। তো বিষয়টা যখন এই মেয়ের মা বাবা জানতে পেরেছেন, তখন থেকেই তারা গার্জিয়ানরা মেয়ে যখনই কলেজে আসতো, মা বা বাবা যে কোনো একজন তার সঙ্গে আসতেন। আজও তেমনইভাবে মা সঙ্গে এসেছেন। মা কলেজের গেটের সামনে বসেছিলেন। তো মেয়েটা পরীক্ষা দিছিল, আজকে সম্ভবত পরীক্ষা ছিল। তো 1টা বেজে কিছু 10 মিনিটের মতো হয়ে গেছে, তখন মা খোঁজখবর নিয়ে জানতে পারলেন মেয়েটা বার হচ্ছে না কেন। অন্যদের কাছে জিজ্ঞাসা করলেন যে আমার মেয়ে কোথায়। তো ওইভাবে করতে মেয়েকে যখন পাচ্ছেন না, খোঁজখবর নেওয়ার পর মা জানতে পারলেন যে ওই আহমেদ আলী, আহমেদ আলী যার বাড়ি সন্তৈল মুসলিমপুরীতে, সে ওনার মেয়েকে জোরপূর্বকভাবে কিডন্যাপ করে নিয়ে গেছে। তো এখানে কৈলাসহর ওমেন পিএসে একটা লিখিত অভিযোগ জানানো হয়েছে এবং আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে আমরা প্রশাসন আপনাদের কাছে এই আবেদন থাকবে, কৈলাসহরের শান্তি সম্প্রীতি যাতে বজায় থাকে, আপনারাও সেই দিকে লক্ষ্য রাখবেন এবং আপনারাও এই সমস্ত বিষয়কে প্রশ্রয় দেবেন না, আমাদেরকে সহযোগিতা করবেন। এই মেয়েকে যাতে উদ্ধার করা হয়, তাতে আপনারাও তৎপর হয়ে আমাদেরকে সহযোগিতা করুন।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন, ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ।